Hello friends, welcome to my channel Defence Practice Class. পুস্তক ও লেখক 2024-এ আমরা আজকের ভিডিওতে আলোচনা করব বই এবং সেই বইয়ের লেখককে, এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এখানে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটি কিন্তু লাইক করবে। ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, জেনি এরপেনবেক কোন পুস্তকের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার 2024-এ সম্মানিত হয়েছেন? রাইট অ্যান্সার কী হবে এখানে? রাইট অ্যান্সার হয়ে যাবে জেনি এরপেনবেক কোন পুস্তকের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন 2024-এ? রাইট অ্যান্সার হয়ে যাবে ক্যারোস। ক্যারোস এই বইটির জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন। কে পেয়েছেন? জেনি এরপেনবেক পেয়েছেন 2024 সালে, জেনে রেখো। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, জুন 2024-এ লঞ্চ হওয়া পুস্তক I have the streets a Kutty cricket story কার আত্মকথা? রাইট অ্যান্সার কী হবে? এই বইটি লঞ্চ হয়েছে 2024-এর জুনে এবং বইটির নাম হচ্ছে I have the streets a Kutty cricket story. এই আত্মকথাটি কার? আর অশ্বিনের আত্মকথা। ইনি কে? ইনি হচ্ছেন ভারতীয় ক্রিকেট খেলোয়াড়, ভারতীয় ক্রিকেটার, ভারতীয় ক্রিকেট খেলোয়াড় ইনি। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, the winners mindset নামক পুস্তকের লেখককে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এই প্রশ্নের the winners mindset নামক পুস্তকের লেখক হচ্ছেন, রাইট অ্যান্সার কী হবে তোমরা বলো? রাইট অ্যান্সার হয়ে যাবে শেন ওয়াটসন। দেখো 4 নম্বর প্রশ্ন, কে নিজের আত্মকথা source code my beginnings launch করার কথা ঘোষণা করেছেন? রাইট অ্যান্সার কী হবে? এই প্রশ্নটি কিন্তু ইম্পর্ট্যান্ট প্রশ্ন। রাইট অ্যান্সার হয়ে যাবে বিল গেটস। বিল গেটস নিজের আত্মকথা source code my beginnings launch করার কথা ঘোষণা করেছেন। 5 নম্বর প্রশ্ন দেখো, ইন্ডিয়ান্স নিউক্লিয়ার টাইটান্স নামক পুস্তকের লেখককে? সৌমিয়া অবস্থি, শ্রদ্ধা বড়ুয়া, অপশান সি আছে এ এবং বি। রাইট অ্যান্সার হবে এ এবং বি, এই দুজনেই এই পুস্তকটির লেখক, ইন্ডিয়ান্স নিউক্লিয়ার টাইটান্স। নেক্সট আমরা 6 নম্বরে চলে যাচ্ছি, বিহারকে গান্ধী নীতিশ কুমার, বিহার কি গান্ধী নীতিশ কুমার নামক পুস্তকের লেখককে?
রাইট অ্যান্সার কী হবে? অশোক চৌধুরী, শাম্ভবী চৌধুরী, এই দুজনেই এই পুস্তকটির লিখেছেন, অশোক চৌধুরী এবং Shambhavi Chaudhary. Option C right answer. Next 7 নম্বর প্রশ্ন দেখো, কল অফ the Gir নামক পুস্তকের লেখককে? কল অফ the Gir এই পুস্তকটি কে লিখেছেন? অরুন্ধতী রায়, চেতন ভগত, পরিমল নাথবানি এবং সুধা রায়। রাইট অ্যান্সার কী হবে? Parimal Nathwani. Option C right answer 7 নম্বরের অপশান সি। 8 নম্বর প্রশ্ন দেখো, Jamsetji Tata powerful learning for corporate success বইটি কে লিখেছেন? সঠিক অ্যান্সার কী হবে? এই বইটি কে লিখেছেন? আর গোপালকৃষ্ণ, হরিশ ভট্ট, এ এবং বি। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, এ এবং বি। বইটির নাম হচ্ছে Jamsetji Tata powerful learning for corporate success. Option C right answer. 9 নম্বর প্রশ্ন দেখো, Manoj Bajpayee the definitive biography নামক পুস্তকটি কে লিখেছেন? এই বইটি কে লিখেছেন? অরুন্ধতী রায়, পীয়ূষ পাণ্ডে, আলপনা কিলাওয়ালা, সিন ওয়াটসন। সঠিক অ্যান্সার হয়ে যাবে পীয়ূষ পাণ্ডে লিখেছেন Manoj Bajpayee the definitive biography নামক বইটি। 10 নম্বর প্রশ্ন দেখো, Breaking Rocks and Barriers নামক পুস্তকের লেখককে? সুদীপা সেনগুপ্ত, অংশুমান রায়, চেতন ভগত, দীপক কুমার। সঠিক অ্যান্সার হয়ে যাবে সুদীপ্তা সেনগুপ্ত লিখেছেন ব্রেকিং রক্স অ্যান্ড বেরিয়ার্স নামক বইটি। 11 নম্বর প্রশ্ন দেখো, Power Within the leadership legacy of Narendra Modi নামক পুস্তকের লেখককে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এই পুস্তকের লেখককে আর Balasubramaniam, Piyush Pandey, Salman Rushdie, S Raman. Right answer হবে অপশান এ, আর বালাসুব্রহ্মণ্যম। পরের প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, A fly on the RBI wall নামক বইটি কে লিখেছেন? রাইট অ্যান্সার হবে অরুন্ধতী রায়, PS Sridhar, Alpana Kilawala, Chetan Bhagat. সঠিক অ্যান্সার হবে Alpana Kilawala. A fly on the RBI wall নামক বইটি লিখেছেন তিনি। পরের প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, the idea of democracy নামক পুস্তকের লেখককে? The idea of democracy, Sam Pitroda এই বইটি লিখেছেন, the idea of democracy. পরের প্রশ্নে চলে আসি, 14 নম্বর প্রশ্ন, the কনস্পিরেসি নামক পুস্তকের লেখককে? সঠিক অ্যান্সার হয়ে যাবে রনিল বিক্রমাসিংহে, গোটবায়া রাজপক্ষে, শাহবাজ শরীফ। রাইট অ্যান্সার হয়ে যাবে গোটবায়া রাজপক্ষে এই পুস্তকটি লিখেছেন। ইনি হচ্ছেন শ্রীলঙ্কার পূর্ব রাষ্ট্রপতি, শ্রীলঙ্কার পূর্ব রাষ্ট্রপতি ইনি হচ্ছেন। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, ডাবলিং ইন ডিপ্লোমেসি নামক বইটি কে লিখেছেন? রাইট অ্যান্সার কী হবে এখানে? সঞ্জীব যোশী, SD Muni, Arup Kumar Dutta, Chitra Banerjee. সঠিক অ্যান্সার হবে SD মুনি লিখেছেন ডাবলিং ইন ডিপ্লোমেসি এই বইটি লিখেছেন তিনি। 16 নম্বর প্রশ্ন দেখো, Kashmir travels in paradise on earth এই নামক পুস্তকটি কে লিখেছেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে রাকেশ পাঠক, চেতন মারু, অরুণা আসফ আলী, রমেশ ভট্টাচার্য। সঠিক অ্যান্সার হবে রমেশ ভট্টাচার্য লিখেছেন Kashmir travels in paradise on the earth নামক বই। 17 নম্বর প্রশ্ন দেখো, এক সামন্দর মেরি অন্দর পুস্তকের লেখককে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? এক সামন্দর মেরি অন্দর নামক পুস্তকটি এই বইটি লিখেছেন কে? সঞ্জীব কুমার যোশী লিখেছেন এই বইটি। পরের প্রশ্ন দেখো 18 নম্বর প্রশ্ন, 2024-এ কোন মালয়ালম কবিকে 33তম সরস্বতী সম্মান 2023-এর জন্য সিলেক্টেড করেছে? তো রাইট অ্যান্সার হবে শিবা শঙ্করী, প্রভা বর্মা, গুলজার, রাম ভট্টাচার্য। 2024-এর কোন মালায়ালম কবিকে 33তম সরস্বতী সম্মান 2024 দেওয়া হয়েছে? প্রভা বর্মাকে। Option B right answer. 19 নম্বর প্রশ্ন দেখো, Modi's governance triumph reshaping India's path to prosperity বইটির লেখককে? সঠিক অ্যান্সার কী হবে এখানে? অরুন্ধতী রায়, তরুণ চুগ, পরিমল নাথওয়ানি, সুদীপ্তা সেনগুপ্ত। সঠিক অ্যান্সার হবে অপশান বি তরুণ চুগ। নেক্সট দেখো 20 নাম্বার প্রশ্ন, ভারতকে 75 মহান ক্রান্তিকারী নামক বইটি কে লিখেছেন? ভারতের 75 মহান ক্রান্তিকারী নামক বইটি লিখেছেন কে? পরিমল নাথওয়ানি, অরুন্ধতী রায়, ভীমসেন, পীয়ূষ পাণ্ডে। সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান সি ভীমসেন এই বইটি লিখেছেন। নেক্সট দেখো, 5 ডেকেডস ইন পলিটিক্স পুস্তকের লেখককে? সুশীল কুমার শিন্ডে, Kuldeep Gupta, Souma Swaminathan, Parimal Nathwani. Right answer এখানে হয়ে যাবে সুশীল কুমার শিন্ডে লিখেছেন 5 ডেকেডস ইন পলিটিক্স নামক বইটি। নেক্সট চলে আসি 22 নম্বর প্রশ্ন, From a car shed to the corner room and beyond পুস্তকের লেখককে? এই বইটি কে লিখেছেন? রাইট অ্যান্সার হবে শ্রীধর পিল্লাই, এস রমন, অশ্বিন প্রভু, লক্ষ্মী মুর্দেশ্বর পুরী। সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে এস রমন লিখেছেন From a car shed to the corner room and beyond নামক বইটি। পরের প্রশ্ন দেখো, লাস্ট প্রশ্ন, Swallowing the Sun. Swallowing the Sun বইটি কে লিখেছেন? শ্রীধর পিল্লাই, এস টি মুনি, অশ্বিন প্রভু, লক্ষ্মী মুর্দেশ্বর পুরী। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে এই প্রশ্নের লক্ষ্মী মুর্দেশ্বর পুরী লিখেছেন, তিনি লিখেছেন শ্যালোয়িং the sun নামক বইটি। এই ছিল আজকের কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে। এবং চ্যানেলটি যারা নতুন দেখছো, এখনও সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আবার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে।